আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো হচ্ছে আমার তিনটা মুরগি হচ্ছে কুচাই বসাইছি।
এই দেখি, ঠুক মারবো নাকি রে? হ্যাঁ, সাইডটা উঠেছে। এই যে ইয়ে খাদ্য দেওয়া লাগবে না কিছু? ওটা তো ঠোকা দিছে, ওই দুটা ঠোকা দিছে রে, আরো দুটো ঠোকা দিছে।
উঠবে না কিন্তু। বাচ্চা খাদ্য খাবে না।
বাচ্চা খাবে না?
বাচ্চা এখন কি খাবে?
তো লাল মুরগির হচ্ছে চারটা বাচ্চা উঠছে। আর হচ্ছে ওকে ডিম দিয়ে বসাইছিলাম হচ্ছে 12টা। আর এটা হচ্ছে ফুটকানি, কালো সাদা ফুটকি ফুটকি, এটাকে হচ্ছে 14টা ডিম দিয়ে বসানো আছে। তো আরেকটা হচ্ছে এই ঘরের বাংকারের উপরে, তো এটাকে হচ্ছে 12টা দিয়ে বসাইছি। তো এই মুরগিটা হচ্ছে এর আগে ডিম দিছিল, ডিম দেওয়ার পরে এই মুরগি সব ডিম ভেঙে ফেলে দিছিল এখানেই, সব ফেলাই দেয় এখান থেকে। তো যার কারণে আর একে আর কুচায় বসানো হয়েছিল না। তো এই যে এবার ডিম দিছে, আর একে হচ্ছে 12টা ডিম দিয়ে বসানো হয়েছে। তো আমার হচ্ছে আর একটা মুরগি ডিম দিচ্ছে, তো ওইটা হচ্ছে ওই ঘরে কার্নিশের উপরে। তো এটা যে এখানেই ডিম দিছিল, এখানেই বসাই দিয়েছি। আর হচ্ছে ওই ঘরে যেটা ডিম দিচ্ছে, এখানে ডিম দেওয়া হয়ে গেলে, প্রায় 8টা ডিম দিছে। তো ডিম দেওয়া হয়ে গেলে হচ্ছে এখানেই ওকে বসাই দিব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।